আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুল ফিরদাউস। সুপ্রিয় দোয়া ও আমল চ্যানেলের ভক্তবৃন্দ, দর্শকবৃন্দ, আমার কচি কাঁচা এবং আমার কলিজার টুকরা ভাই ও আপুমনিরা, খালামণিরা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে, বরকতে, মা বাবার দোয়ায়, পীর মুর্শিদের দোয়ায়, পাক পাঞ্জাতনের ওসিলায় সকলেই ভালো আছেন। পাশাপাশি আমিও মা বাবার দোয়ায়, পাক পাঞ্জাতনের ওসিলায়, আপনাদের দোয়ার বরকতে, আল্লাহ তাআলার অফুরন্ত অগণিত রহমতে, নিয়ামতে ভালো আছি, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। টুডেস টপিক, আজকের বিষয় হলো যে আপনি পুরুষ হন আর স্ত্রী হন, কোনো ধর্মপ্রাণ মুসলমান ভাইয়ের সংসার থুয়ে যে সমস্ত স্ত্রী বা কোনো ধর্মপ্রাণ আমার বোনের, আমার খালামণিদের যাদের স্বামী পলায়ন করে যায়, অন্যত্র চলে যায়, তাদের জন্য আজকে এই স্পেশাল প্র্যাকটিস, ইম্পর্টেন্ট দোয়া ও আমল নিয়ে এসেছি ভাই। সেই খালামণিকে, সেই ভাইকে উদ্দেশ্য করে বলবো যে আপনি হয়রান হওয়া লাগবে না, আপনি পেরেশানি হওয়া লাগবে না। আজকের ভিডিওটি স্কিপ না করে, না টেনে পুরাপুরি মনোযোগ সহকারে দিলের কান লাগাইয়ে দেখেন এবং শুনেন। ইনশাআল্লাহ যদি পুরাপুরি আপনি একবার খেয়াল করে শুনতে পারেন, দেখতে পারেন, মাথার মগজে ঢুকান, ইনশাআল্লাহ আজিজ নিজের আমল নিজে করতে পারবেন। এটা হলো কোরআনী শক্তি, ইসলামী শক্তি, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনার স্ত্রী আর কোনোদিন পলায়ন করবে না, আপনার স্বামী আর কোনোদিন পলায়ন করবে না ইনশাআল্লাহ আজিজ। আপনার ভক্ত হয়ে যাবে, আপনার প্রতি আসক্ত হয়ে যাবে, তা সে শিকলবদ্ধ হয়ে থাকবে, আর কখনো পলায়ন করবে না ইনশাআল্লাহ আজিজ। এটা আমার কথা নয়, এটা আমার তদবির নয়, এটা QURAN এ কারিমের তদবির। যে QURAN এ কারিমের গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, শুরুতে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। Allah says, this is a book in which there is no doubt.
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইহা এমন কিতাব যাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। Allah says, this is a book in which there is no doubt. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহা এমন কিতাব যাতে কোনো সন্দেহ নাই। There is no doubt in the Holy Quran. পবিত্র QURAN এ কোনো প্রকার সন্দেহ নাই। যে কিতাবে কোনো প্রকার সন্দেহ নাই সেই কিতাব থেকে আমল দেওয়া হয়েছে, তদবির দেওয়া হয়েছে। আর চাইতে আর কি প্রমাণ চান? কি বলে আপনাদেরকে আশ্বস্ত করব, বিশ্বস্ত করব? Every believer should be trusted in the Holy Quran. প্রত্যেক মমিনের উচিত আল্লাহর উপর ভরসা রাখা, QURAN এ কারিমের উপর ভরসা রাখা। যে আমলটি করবেন অবশ্যই আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের দয়ার আশা করে আমলটি করতে হবে। আল্লাহ পাকের উপর ভরসা রেখে প্রত্যেকটি আমল করতে হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে যে আমলটি নিয়ে এসেছি সেই আমলটি হলো, কোনো মা বা কোনো খালা, কোনো খালামণির, কোনো আপুমণির যদি স্বামী পলায়ন করে যায়, পালিয়ে যায়, খোঁজ খবর না রাখে, সেই স্বামী যদি কোনো সময় আসে তাকে কিভাবে আপনি এই আমল দ্বারা শিকলবদ্ধ করবেন, লাইফ গ্যারান্টি শিকলবদ্ধ করে রাখবেন, আর যাতে করে ভবিষ্যতে কোনো দিন আপনার কাছ থেকে পলায়ন করতে না পারে। এখন আসেন প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি কোনো ভাইয়ের স্ত্রী পলায়ন করে যায়, পালিয়ে যায়, খোঁজ খবর না থাকে, যদি কোনো সময় আনতে পারেন সেই স্ত্রী আর মরণের আগ পর্যন্ত যাতে পালাইতে না পারে সেই ব্যবস্থা আজকে QURAN এ কারিম দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহু আজিজ। ইনশাআল্লাহু আজিজ। আজকে যে তদবির দেওয়া হবে, যে আমল দেওয়া হবে, পবিত্র QURAN এ কারিম থেকে দেওয়া হবে ইনশাআল্লাহু আজিজ। সূরা বাকারার আয়াতের অংশ আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহু আজিজ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা ভিডিওটি দেখছেন এখনই একটি লাইক করে দেন, সুন্দর একখানা হাত দিয়ে, সুন্দর একখানা মন দিয়ে আমার ভিডিওটি এখনই একটি শেয়ার করে ছড়িয়ে দেন, যাতে করে পৃথিবীর সর্ব জায়গায় যত মানুষ এরকম ভোগান্তিতে আছে, যত মা বোন খালামণিরা যারা ভোগান্তিতে আছে, কষ্টে আছে, যত ভাই আঙ্কেল বাবাজিরা কষ্টে আছে, ভোগান্তিতে আছে, তাদের জন্য আজকে এই স্পেশাল তদবির, special topic, special important practice.
Every believer should be trusted on Allah. আল্লাহর উপর একমাত্র ভরসা রাখতে হবে। ভরসা রেখে যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ একশো পার্সেন্ট নয়, কোটি পার্সেন্টের উপরেও গ্যারান্টি রাখে QURAN এ কারীম। পৃথিবীর সর্বোচ্চ গ্যারান্টি দেওয়ার মাত্র একমাত্র আল্লাহ পাকের QURAN এ কারীম। এই QURAN এ কারীম থেকে আমল করলে আপনি কখনো বিফল যাবে না। অবশ্য অবশ্যই যদি only Allah, every believer should be trusted, প্রত্যেক মুমিনের উচিত অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহর উপর ভরসা রেখে যদি আমল করেন একশো পার্সেন্ট কাজ করবে, এত কোনো সন্দেহ নাই। আপনার স্ত্রী পলায়ন করেছে, একবার আমলটি প্রয়োগ করে দেখেন, মরণের আগ পর্যন্ত ইনশাআল্লাহ আজিজ আর পলায়ন করবে না। আপনার স্বামী পলায়ন করেছে, এই তদবিরটি ওই খালাকে বলবো, ওই মাকে বলবো, ওই খালামণিকে বলবো, আজকের থেকে এই আমলটি করে দেখেন ইনশাআল্লাহ আপনার স্বামী মরণের আগ পর্যন্ত আর কখনো পলায়ন করবে না, ধোঁকা দিবে না। সেই আমলটি কি চলুন জেনে নেই। প্রথমে আপনাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দেই এই আমলটি। আপনারা যারা পারবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর একবার না বুঝলে ভিডিওটি বারবার টেনে টেনে দেখবেন, অবশ্যই রিপ্লে রিপ্লে করে দেখবেন, ইনশাআল্লাহ আজিজ বুঝে যাবেন। তে আমল করার নিয়ম আছে। ইসলামী যতগুলো আমল দেওয়া হয় আগে পবিত্র হইতে হবে, পাক সাফ হইতে হবে। পাক পবিত্র হওয়ার পরে আপনি অজু করবেন। অজু করার পরে ইস্তেগফার কমপক্ষে দশ বার অথবা এগারো বার পড়বেন। আমি এই ইস্তেগফার বেশিরভাগ পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার সাথে সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুরূদ ইব্রাহিম পড়েন, যে কোনো দুরূদ পড়লে হবে, তবে দুরূদ ইব্রাহিম ফজিলতপূর্ণ বেশি। আমার সাথে সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে এগারো বার দুরূদ শরীফ, এগারো বার ইস্তেগফার পড়ার পরে প্রথমে ইস্তেগফার পড়বেন, তারপরে দুরূদ ইব্রাহিম বা যে কোনো দুরূদ এগারো বার পড়বেন। পড়ার পরে আল্লাহ নিয়ত করেন, যাকে আপনি যে মনের মানুষটি, যে স্বামী, যে স্ত্রী পলায়ন করছে তাকে বন্দি করার জন্য মনে মনে খেয়াল করেন যে আজকের থেকে ও অমুককে আমার জীবনের তরে বন্দি করিলাম, এরকম নিয়ত করে শুরু করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। তেলাওয়াত করে শোনাচ্ছি। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এটা সূরা বাকারার ভিতরে আছে, সম্ভবত একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের শেষের অংশ, দেখে নেবেন। সূরা বাকারার ভিতরে আছে, এটাই নিশ্চিত। সম্ভবত সূরা বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে দেখতে পাবেন, শেষ অংশ পাইতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়াটি হলো এই, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এইভাবে আপনারা এই আয়াতটি একটানা তিনবার পাঠ করবেন অথবা সাতবার পাঠ করবেন। তিনবার পরে প্রত্যেকবার পরে লবণের ভিতরে ফু দিবেন। খাবারের যে লবণ আছে, মানে একদম ফ্রেশ লবণ, ওই লবণটা নিয়ে আপনারা এই আয়াতটি পড়েন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। একটা ফু দিয়ে দেন। আবার পড়েন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
এইভাবে তিনবার তেলাওয়াত করে তিনটি ফু দিয়ে দেন, দুরূদ শরীফ পড়েন। পড়ার পরে আপনার কাজ কমপ্লিট। এখন ওই যে আপনার স্ত্রী পলায়ন করেছে তাকে খাওয়ায় দেন। ওই যে স্বামী পলায় গেছিল সে তাকে যে সুযোগ পেয়েছেন তাকে খাওয়ায় দেন। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে, আল্লাহ তাআলার অফুরন্ত রহমতে আজকের থেকে এই লবণ বড়া খাওয়ানোর পরের থেকে ইনশাআল্লাহ আজিজ আপনার স্ত্রী বা আপনার স্বামী কখনো আর পলায়ন করবে না। প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি এভাবে করেন ইনশাআল্লাহ ও আজিজ আপনারা উপকৃত হবেন। যে ভাই যে বোন ভিডিওটি দেখছেন, ভিডিওটি একটি সুন্দর হাতখানা দিয়ে লাইক করে দেন, ভিডিওটি শেয়ার করে শেয়ার বাটনে ক্লিক করে আপনি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেন। মনে করবো যে আমার আপু, আমার ভাই, আমার খালামণি অবশ্যই মন ভালো মনের মানুষ, শেয়ার করেছে Islamic আমলগুলি। ভিডিওটিতে ভালোভাবে দেখে ইনশাল্লাহ আমল করেন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। আর কমেন্টস বক্সে আপনারা মাশাআল্লাহ অনেক উপকারী ভিডিও এইভাবে লেখেন, কমেন্টস করেন ভাই, বেশি বেশি কমেন্টস করেন। কমেন্টস করলে আমি ভিডিও তৈরি করতে আমার উৎসাহ বাড়বে ইনশাআল্লাহ। ইসলামী কাজে উৎসাহ দিবেন না কোথায় দিবেন? গান বাজনা নাটক এগুলো টিকটকে কি উৎসাহ দেওয়া দরকার আছে? আপনার হাত সাক্ষী দিবে, আপনার মুখ সাক্ষী দিবে। এজন্য ভালো কাজে ভালো কমেন্টস করেন, লাইক করেন, শেয়ার করেন। আর চ্যানেলটি আমার দোয়া ও আমল চ্যানেলটি অবশ্যই শুধু আমার না আপনাদেরও, কারণ এই চ্যানেল থেকে আপনারা অনেকেই উপকৃত হচ্ছেন এবং ভবিষ্যতে হবেন, আপনার ফ্যামিলি উপকৃত হবে। এই জন্য এই চ্যানেলটি অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, যাতে করে এ অদম আল্লাহ তাআলার এই অদম বান্দা, গুনাহগার বান্দা যখন নতুন কোনো তথ্য নিয়ে আসবে, নতুন কোনো বিষয়ে ভিডিও আনবে, সবার আগে যাতে আপনি ভাগ্যবান হয়ে যান, আপনার ফ্যামিলি ভাগ্যবান হয়ে যান। এই জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন। আশা করি এতখানি খুশি মনে হাসি মনে সাবস্ক্রাইব করে দিয়েছেন। এ আল্লাহ, যে ভাই, যে বোন আর যে খালামণি আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেছে, তুমি এখনই তার হায়াতে তৈয়বা দান করো, তার গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সে ইসলামী একজন সদস্য হয়েছে, ইসলামী দোয়া ও আমল চ্যানেলে সে একজন সদস্যভুক্ত হয়েছে। আয় আল্লাহ তাআলা, তুমি তার গুনাহ খাতা জীবনের নিরাপত্তা দান করো। তার ফ্যামিলি যদি কেউ বিদায় নিয়ে থাকে, পরপারে চলে যেয়ে থাকে, আল্লাহ তাকে মাফ করে দাও, জান্নাতি মেহমান হিসেবে কবুল করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তামাম বিশ্বের সকল মুসলমানদের গুনাহ খাতা মাফ করে দাও। সকলে বলেন আমিন।
আবারও পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। আশা করি আপনারা আমার চ্যানেলটিকে ভালোবাসেন এবং সাবস্ক্রাইব করে দিয়েছেন। নিজে সাবস্ক্রাইব করবেন, কমপক্ষে নিজে কমপক্ষে দশ জনের সাবস্ক্রাইব করে দিবেন। দোয়া ও আমল চ্যানেলটি দেখে কণ্ঠস্থ করে মুখস্থ করে, হ্যাঁ, খালি কি লিখবেন, ডি ইউ এ দোয়া ও দিয়ে স্পেস দিয়ে এ এম ও এল আমল, এই চ্যানেলের নামটি যে কোনো ইউটিউবে সার্চ বারে লিখলেই দেখবেন চলে এসেছে ইনশাআল্লাহ আজিজ। চলে আসার পর আপনার ভাই, আপনার বন্ধু যারই মোবাইল পাবেন এই চ্যানেলটি নিজে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করাই দিবেন। ভাই, আমার পক্ষ থেকে আপনার কাছে আমার দাওয়াত রইল এই চ্যানেলটি প্রচার করার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যত মোবাইল আছে আপনার ফ্যামিলিতে সবার মোবাইলে, আপনার বন্ধুর মোবাইলে আমার চ্যানেলে তথ্য দিয়ে দেন, সে উপকৃত হোক। আর পার্সোনাল যদি আলাপ থাকে ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven nine one five zero four five two six, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটি। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে এখন এই বিদায় নিচ্ছি। আর অবশ্যই আপনারা দোয়া ও আমল চ্যানেলটি ভুলে যাবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নিজে করবেন। এবং কমপক্ষে আপনার কাছে দাবি, আপনি যে আমার যে ভাই আমার ভিডিওটি দেখছেন, কমপক্ষে আপনার কাছে দাবি দশটা সাবস্ক্রাইব আপনি নিজে করে দিবেন। এ কামনায় বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলের সন্তান আদি বাচ্চা এবং যত সোনামণিরা আছে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।